সোমবার সন্ধ্যায় ঢাকার কাফরুলে উদ্বোধন হল নাফিসা ইলেকট্রনিক্সের নতুন শোরুম। এক জমকালো অনুষ্ঠানে লাবণ্য মিডিয়া হাউসের তরুণ মডেলরা ফিতা কেটে শোরুমটির উদ্বোধন করেন। এবার গ্রাহকদের জন্য নাফিসা ইলেকট্রনিক্স নিয়ে এসেছে বিভিন্ন ধরনের ও ডিজাইনের টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ আরও অসংখ্য ইলেকট্রনিক্স পণ্য। শোরুমটি এক ছাদের নিচে সেরা মানের পণ্য নিয়ে গ্রাহকদের প্রয়োজন পূরণ করতে সক্ষম হবে এবং ভবিষ্যতে দেশের বিভিন্ন স্থানে আরও শোরুম খোলার পরিকল্পনা রয়েছে।
মানুষের একটা বেতন, একটা স্কেল থাকে, এটার বাইরে সে কিছু করতে পারে না। কিন্তু আমাদের এখানে ব্যবস্থা আছে, মানে একটা ডাউন পেমেন্ট দেওয়ার পরে সে মাসে মাসে খুব সহজে কিস্তিতে পণ্যটা ক্রয় করতে পারবে এবং 100% গ্যারান্টি আমরা দিচ্ছি, সে ভালো বাজারের সেরা জিনিসটা পাবে।
আমাদের যে প্রফিটটা হবে বছর শেষে, এই প্রফিট থেকে আমরা হচ্ছে 20% টাকা এতিম, অসহায়, গরিব এই মানুষদের জন্য ব্যয় করব এবং আমরা চেষ্টা করব কোরবানির ঈদের সময়ও যারা মানে অনেকের সামর্থ্য নেই মাংস কিনে খাওয়ার, আমরা ওই ধরনের গরিব মানুষদের এই অর্থটা সাহায্য করতে চাই।
নাফিসা ইলেকট্রনিক্সের লক্ষ্য সাধারণ মানুষের চাহিদা মেটানো এবং তাদের প্রতিদিনের জীবনের জন্য আরও সহজ ও কার্যকরী পণ্য সরবরাহ করা।
তাদের যে বিশাল বিশাল যে সুযোগগুলো দেখলাম, মানে মাসব্যাপী ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
আপনারা এই শোরুমে আসলে অনেক ভালো ভালো পণ্য পাবেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী নিতে পারবেন।
এত কম বয়সে যে তারা এরকম একটা উদ্যোগ নিয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই বয়সের ছেলেরা কিন্তু এখন বিভিন্ন ক্রাইমের সাথে জড়িত আছে, মাদকের সাথে জড়িত আছে। আমার কাছে খুবই ভালো লেগেছে যে এত কম বয়সে তারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে।
শুধু শোরুম নয়, নাফিসা ইলেকট্রনিক্স অল্প আয়ের মানুষদের দিচ্ছে আরও সহজ জীবন।